আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস বাড়বে, তবে অহংকার থেকে দূরে থাকুন। কর্মজীবন, নতুন প্রজেক্টে সাফল্যের সম্ভাবনা, পরিকল্পনা অনুযায়ী এগুন। অর্থ, আজ আয় বৃদ্ধি পেতে পারে, পুরনো দেনাশোধের সুযোগ পাবেন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের মধ্যে আন্তরিকতা আসবে, পুরনো মনোমালিন্য মিটতে পারে। স্বাস্থ্য, গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, হালকা খাবার খান। বৃষ রাশি, আজ আপনি নিজের পরিবারের প্রতি দায়িত্ববোধে আবদ্ধ থাকবেন। কর্মজীবন, দেরিতে হলেও কাজের ফলাফল আপনার অনুকূলে আসবে। অর্থ, নতুন আয় সূত্র আসতে পারে, জমিয়ে রাখার প্রবণতা লাভজনক হবে। প্রেম ও সম্পর্ক, প্রেমিক বা সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য, হালকা সর্দি, কাশি বা গলা ব্যথা হতে পারে। মিথুন রাশি, চঞ্চলতা নিয়ন্ত্রণে রাখুন, নইলে সিদ্ধান্তে ভুল হতে পারে। কর্মজীবন, আজ আপনার সৃজনশীলতা সহকর্মীদের নজরে আসবে। অর্থ, চটজলদি লাভের আশায় না গিয়ে ধৈর্য ধরুন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে খোলাখুলি কথা বলুন, সমস্যা কমবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে।
কর্কট রাশি, পরিবার ও আবেগ আজ প্রাধান্য পাবে, সবার সঙ্গে মিষ্টভাষী হন। কর্মজীবন, কাজের ক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, সঠিকভাবে সামলাতে পারবেন। অর্থ, আজ কিছু খরচ বাড়বে, তবে প্রয়োজনীয় ক্ষেত্রেই হবে। প্রেম ও সম্পর্ক, পুরনো প্রেমের মানুষ আবার যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য, চোখে অস্বস্তি হতে পারে, বেশি সময় স্ক্রিনে না থাকাই ভালো।
সিংহ রাশি, নেতৃত্ব ও সাহসের জোরে আজ আপনি সমস্যার সমাধান করতে পারবেন। কর্মজীবন, অফিসে আপনার প্রতিভা স্বীকৃতি পাবে, পদোন্নতির সম্ভাবনা। অর্থ, ব্যবসায় লাভের যোগ আছে, লগ্নিতে ভালো দিন। প্রেম ও সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে বিশেষ সময় কাটবে, নতুন সম্পর্কের সম্ভাবনাও রয়েছে। স্বাস্থ্য, হজমের সমস্যা এড়াতে বেশি ঝাল খাবার এড়িয়ে চলুন। কন্যা রাশি, আজ আপনার পরিকল্পনা বাস্তবে রূপ নিতে শুরু করবে। কর্মজীবন, অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন, সহকর্মীরা সহায় হবেন। অর্থ, ধার শোধের সুযোগ আসবে, নতুন আয় সূত্র খুলতে পারে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে দূরত্ব কমবে, দাম্পত্য জীবন উন্নত হবে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা মাইগ্রেন হতে পারে। তুলা রাশি, সিদ্ধান্তে স্থিরতা আনুন, দোলাচলে ভুল হতে পারে। কর্মজীবন, টিমওয়ার্কে উন্নতি আসবে, ভালো কাজের জন্য প্রশংসা পাবেন। অর্থ, খরচ কিছুটা নিয়ন্ত্রণে থাকবে, ছোটখাটো লাভের সম্ভাবনা। প্রেম ও সম্পর্ক, মনোমালিন্য এড়িয়ে চলুন, ভালোবাসা প্রকাশ করুন। স্বাস্থ্য, ঘুম কম হলে ক্লান্তি বাড়বে, বিশ্রাম অপরিহার্য। বৃশ্চিক রাশি, আজ আপনি তীক্ষ্ণ পর্যবেক্ষণের মাধ্যমে জটিল বিষয় বুঝে ফেলতে পারবেন। কর্মজীবন, কাজের ক্ষেত্রে নতুন দিশা আসবে, প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে এগোবেন। অর্থ, আয় ভালো থাকবে, তবে বেহিসাবি খরচ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থাকলেও ধৈর্যে সমস্যার সমাধান হবে। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। ধনুরাশি, আজ আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, চিন্তাভাবনা পরিণত হবে। কর্মজীবন, নতুন কাজের সুযোগ আসবে, সিদ্ধান্তে দ্রুততা আনুন। অর্থ, ভাগ্য সহায় থাকায় হঠাৎ অর্থলাভের সম্ভাবনা। প্রেম ও সম্পর্ক, পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে পারে। স্বাস্থ্য, হালকা ব্যাক পেন বা স্নায়বিক সমস্যা হতে পারে। মকর রাশি, বাস্তবভিত্তিক চিন্তা আপনার বড় শক্তি হবে আজ। কর্মজীবন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনার কাজে অগ্রগতি আনবে। অর্থ, জমিতে বা সম্পত্তিতে বিনিয়োগের চিন্তা করতে পারেন। প্রেম ও সম্পর্ক, পরিবারে বড়দের মতামত মূল্যবান হয়ে উঠবে। স্বাস্থ্য, হাঁটু ও হাড়ের সমস্যা দেখা দিতে পারে। কুম্ভ রাশি, নতুন ধারণা বা চিন্তাভাবনা আজ বাস্তব রূপ পেতে পারে। কর্মজীবন, প্রযুক্তি বা গবেষণায় যুক্তরা বিশেষ সুবিধা পাবেন। অর্থ, আজ আয় ভালো হলেও খরচেও ভারসাম্য দরকার। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের পুরনো সমস্যা আবার মাথা তুলতে পারে, শান্ত থাকুন। স্বাস্থ্য, সর্দি বা শ্বাসজনিত সমস্যা হতে পারে, মাস্ক ব্যবহার করুন। মীন রাশি, আজ কিছুটা দ্বিধাগ্রস্ত থাকলেও ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরবে। কর্মজীবন, আপনার দক্ষতা উপযুক্ত জায়গায় প্রমাণিত হবে। অর্থ, আজ খরচ সামান্য বেশি হতে পারে, কিন্তু প্রয়োজনীয়। প্রেম ও সম্পর্ক, একতরফা ভালোবাসায় কষ্ট পেতে পারেন, ভেবে সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য, পায়ে ব্যথা বা পেশির টান অনুভব হতে পারে।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A.
A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.